এখানে এটাই বলা হয়েছে যে এখানে ইংরেজি ভাষাতে ভাষাতে একটা শেষ পার্টে একটা সারাংশ এখানে দেওয়া হয়েছে। এখানে এটাই বলা হয়েছে যে ফ্রান্স সেদিন সকালে খুব দেরি সকালে অনেক স্কুলে অনেক দেরিতে রওনা দিয়েছিল রওনা হয়েছিল। এটা বলা হয়েছে যে ফ্রান্স নামে একটা ছেলে আছে, সে খুবই দেরিতে সেদিন তাই সে তাই স্কুলে গিয়েছিল, সে তাই স্কুলে রওনা রওনা দিয়েছিল খুবই দেরিতে। এবং তাদের আশেপাশে সমস্ত প্রশ্ন করার সময় কথা ছিল এবং তাদের পার্টিসিপাল সম্পর্কে প্রশ্ন করার কথা ছিল বলে সে ভয় পেত। এমএল যিনি একজন ছিলেন, যিনি ওনার টিচার ওনার টিচার ছিলেন, সে তাদেরকে ওই দিন পার্টিসিপাল সম্পর্কে কিন্তু প্রশ্ন জিজ্ঞাসাবাদ করবেন বলেই কিন্তু বলেছিল বলে কিন্তু সে কিন্তু এই কারণটার জন্য সে কিন্তু খুব তখন ভয়ও পেয়েছিল এবং সে প্রথম কথাটাও জানতো কথাটা জানতো না এবং এমনকি সে তার প্রথম কথাটাও কিন্তু পর্যন্ত কিন্তু সে কিন্তু জানতো না। সে ভেবেছিল পালিয়ে গিয়ে দরজার বাইরে দিন কাটাবে। সে তখন এটাই ভেবেছিল যে সে পালিয়ে পালাবে এবং পালিয়ে গিয়ে সে দরজার বাইরে সে তার নিজের দিন কাটাবে, এটাই সে তখন ভেবে রেখেছিল। সে উষ্ণ যেন উজ্জ্বল দিন, পাখির কিচিরমিচির এবং গাছপালার পিছনে খোলা মাঠের ঘন লোভনীয় ছিল। এটা একটা খুব উষ্ণ দিন, উজ্জ্বল একটা দিন ছিল এবং পাখির কিচিরমিচির ওখানে তখন হচ্ছিল এবং গাছপালার পিছনে খোলা মাঠে খোলা মাঠের মধ্যে ঘন সেনের সৈন্যরা তখন ওখানে কিন্তু লোভনীয়ভাবে কিন্তু তখন ছিল, কিন্তু তখন ওখানে লোভনীয় কিন্তু তখন দেখাচ্ছিল। কিন্তু সে লবণ প্রতিরোধ করে দ্রুত চলে চলে গেল। কিন্তু সে কোনো কোনোভাবে কোনো মতে সে ওই প্রলোভনটাকে তখন প্রতিরোধ করলো এবং সে দ্রুত খুবই অতি দ্রুততার সঙ্গে খুবই দ্রুততার সঙ্গে খুবই দ্রুত খুবই দ্রুত সে তার নিজের স্কুলে চলে গেল। টাউনের কাছে বোর্ডের মোড়ের সামনে ভিড় ছিল। ওখানে একটা টাউন হল ছিল, যার ওখানে ওখানে একটা বুলেটিন বোর্ড রাখা ছিল। সেখানে সেখানে তার সামনে খুব খুব কিন্তু তখন ভিড় ভিড় ছিল সেদিন। কিন্তু সেদিন একটা কিন্তু তখন খুব ভিড় লক্ষ্য করা গেল, ভিড় লক্ষ্য করা গিয়েছিল। অর্থাৎ আমার ফ্রেন্ডসকে তাড়াতাড়ি না যেতে তাড়াতাড়ি যেতে নিষেধ করেছিল। অর্থাৎ যিনি যে একটা কামার ছিল সে এত তাড়াতাড়ি তাকে তখন সে ওখানে যেতে তখন সে তখন নিষেধ করেছিল। সে ছেলেটাকে আশ্বস্ত করলো যে সে অনেকক্ষণের মধ্যে তার স্কুলে পৌঁছে যাবে। সে ছেলেটাকে আশ্বস্ত করলো, আশ্বস্ত করে বললো যে সে অনেকক্ষণের মধ্যেই, প্রচুর সময়ের মধ্যেই, অনেকক্ষণ বা অনেকক্ষণের মধ্যেই সে তার নিজের স্কুলে অবশ্যই কিন্তু পৌঁছে যাবে গিয়ে। আমাদের স্কুল শুরু হওয়ার সময় খুব প্রচণ্ড কোলাহল হতো। সাধারণত যখন স্কুলগুলো যখন শুরু হতো তখন ওই স্কুলগুলো শুরু হওয়ার সময় প্রচণ্ড খুব কিন্তু তখন কোলাহল হতো, খুব কিন্তু তখন কিন্তু হইচই হতো, হই হট্টগোল হতো। সেদিন সব কিছুই সকালের মতো সকালের মতোই শান্ত ছিল। কিন্তু সেদিন সেদিনকার দিনটা সেদিনকার দিনটা একদমই কিন্তু একদমই কিন্তু সব কিছু একদম সবাই কিন্তু একদম একদম সকালের মতোই কিন্তু একদম তখন কিন্তু শান্তই ছিল। জানালা দিয়ে সে তার নিজের সহপাঠীদের দেখতে পেলো। ইতিমধ্যে তাদের জায়গায় তার ইতিমধ্যেই তার জায়গায় দাঁড়িয়ে আছে এবং ফ্রান্স ফ্রান্স জানালা দিয়ে ফ্রান্স তার নিজের সমস্ত ক্লাসমেটদেরকে, সমস্ত সহপাঠীদেরকে, সমস্ত নিজের বন্ধু বান্ধবদেরকে দেখতে পারলো বা দেখতে পেলো বা দেখলো বা দেখতে পারলো বা দেখতে পেলো। ইতিমধ্যে তাদের জায়গায় দাঁড়িয়ে আছে। তারা সবাই ইতিমধ্যে তাদের জায়গায় গিয়ে কিন্তু এখন দাঁড়িয়ে আছে। এবং এমএল তার ভয়াবহ শাসক শাসককে তার বাহন নিচে নিয়ে এদিক ওদিক হাঁটছে এবং এমএল যিনি আছেন যিনি আছেন তিনি তার ভয়ানক ওই লোহার শাসকটাকে তার নিজের হাতে বাহুর নিচে নিয়ে সে তখন ওখানে এদিক ওদিক তখন হাঁটছিল, হাঁটাচলা করছিল, হাঁটছিল হাঁটছিল। ফ্রান্স দরজা খুলে ভেতরে ঢুকলো। সে ফ্রান্স দরজা খুললো এবং সে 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 পরে সে পরে ভেতরে ঢুকে গেল।
তার ক্লাসরুমের ভিতরে সে পথে ঢুকে গেল, সে পথে ঢুকলো। সে লজ্জা পেলো এবং ভয় পেলো। সে খুবই কিন্তু তখন লজ্জা পেয়ে গেলো এবং লজ্জা পেয়ে সে খুবই কিন্তু তখন ভয় পেয়ে গেলো এবং সে লজ্জা পেয়ে খুবই কিন্তু তখন ভয় পেয়ে গেলো, ভয় পেলো। তখন তখন খুবই লজ্জা পেলো এবং এবং লজ্জা পেয়ে সে খুবই কিন্তু তখন ভয় পেয়ে গেলো। সে কিন্তু খুবই কিন্তু তখন ভয় পেলো আর সে কিন্তু তখন খুবই লজ্জা পেয়ে কিন্তু তখন ভয় পেয়ে গেলো। আর সে লজ্জা পেয়ে খুবই কিন্তু তখন সে কিন্তু তখন ভয় ভয় পেলো। এমন খুব দয়া করে সতভাবে তাকে তার জায়গায় যেতে বললো। এবং খুবই দয়া করে দয়া করে খুবই খুবই বিনিমিত খুবই খুবই বিনিমিত বিনিমিত বিনিমিতভাবে বিনিমিতভাবে খুবই বিনীতভাবে খুবই সতভাবে খুবই ভালো করে খুবই ভালোভাবে খুবই দয়া করে খুবই দয়াপূর্ণভাবে সে তার সে তাকে তার জায়গায় পরে যেতে বললো, যাওয়ার পথে নির্দেশ দিল বা যাওয়ার পথে নির্দেশিকা দিল। সে তার জায়গায় খুব দয়া করে তাকে তার জায়গার পথে যেতে বললো, যাওয়ার কথা তখন যাওয়ার কথা বললো। সে লক্ষ্য করলো যে তাদের শিক্ষক তার সবুজ কোট এবং শার্ট এবং পরেছেন এবং সূচিকর্ম করা। ফ্রান্স তখন লক্ষ্য করলো যে তাদের যে শিক্ষক যে আছে, টিচার যে আছে, সে সুন্দর একটা সবুজ সবুজ একটা কোট পরেছে কোট পরেছে এবং একটা সিল্ক কালারের শার্ট পরেছে এবং একটা ছোট্ট একটা কালো একটা সিল্কের একটা টুপি পরেছে পরেছে পরেছেন পরে আছেন পরেছেন না পরে আছেন সবই শুচিকর্ম করা অবস্থায় ছিল। কিন্তু কেবল পরিদর্শন এবং পরিদর্শন এবং দিনে এইগুলো যেগুলো পড়তেন, কিন্তু ওনার সূচিকর্ম অবস্থায় কিন্তু করা আছে এবং তিনি এগুলোকে শুধুমাত্র কিন্তু খালি এগুলোকে কিন্তু তখন পরিদর্শন এবং পুরস্কারের দিনগুলো তিনি কিন্তু ওগুলো তিনি কিন্তু ওগুলোকে উনি কিন্তু এগুলোকে শুধুমাত্র কিন্তু খালি তখন কিন্তু পড়তেন। গ্রামের লোকেরা সাধারণত খালি পিছনের বেঞ্চে বেঞ্চে বেঞ্চগুলিতে চুপচাপ বসেছিল। গ্রামের লোক গ্রামের লোকেরা যারা ছিল তারা সবাই কিন্তু সাধারণত কিন্তু খালি পিছনের বেঞ্চেই কিন্তু এসে বেঞ্চগুলোতে এসে কিন্তু চুপচাপ কিন্তু ওখানে এসে কিন্তু তখন ওখানে কিন্তু তখন বসেছিল। তাই সবাই কিন্তু বিষণ্ণ লাগছিল, সবাই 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 বিষণ্ণ দেখাচ্ছিল, সবাই খুবই কিন্তু তখন বিষণ্ণ কিন্তু তখন খুবই কিন্তু তখন বিষণ্ণ দেখা বিষণ্ণ দেখাচ্ছিল। হাউসে একটা পুরোনো প্রাইমার এনেছিল এবং হারমন যিনি আসেন তিনি একটা কিন্তু তখন পুরানো একটা কিন্তু তখন প্রাইমার উনি কিন্তু তখন এনেছিলেন, তিনি কিন্তু তখন এনেছিলেন, উনি কিন্তু তখন এনেছিল বা তিনি কিন্তু তখন এনেছিল একটা পুরানো একটা প্রাইমার উনি কিন্তু তখন এনেছিল বা তিনি কিন্তু তখন এনেছিল। এমএল বললেন যে এটাই তাদের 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 শেষ পাঠ। তখন সবাই তখন বললেন যে এটাই কিন্তু তাদের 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 সে তাদের এটাই কিন্তু তাদের তাদের শেষ পাঠ ছিল কিন্তু এটাই কিন্তু সবাই তখন বললেন যে এটাই কিন্তু ছিল কিন্তু তাদের শেষ পাঠ, এটাই কিন্তু তাদের সবাই কিন্তু তাদের সবাই কিন্তু শেষ পাঠ ছিল। এখন থেকে আসলে অনেক স্কুলগুলোতে শুধুমাত্র কিন্তু অন্তত খালি জার্মান ভাষা কিন্তু শেখানো হবে। এমএল তাদের সবাই তখন বললেন যে এটাই কিন্তু ছিল তাদের সবাই কিন্তু শেষ পাঠ এবং এখন এখন এবং এমনকি এখন থেকে কিন্তু আলসাস এবং লয়নের স্কুলগুলোতে এবং স্কুলগুলিতে শুধুমাত্র কিন্তু খালি জার্মান ভাষাগুলোকে কিন্তু শেখানো হবে, অন্তত কিন্তু খালি জার্মান ভাষাগুলোকে কিন্তু পড়ানো হবে। পরের দিন নতুন মাস্টার আসবেন বা নতুন শিক্ষক আসবেন, এরপরের দিনগুলোতে কিন্তু নতুন টিচার বা নতুন শিক্ষক কিন্তু আসবেন। এটা ছিল তাদের ফরাসি ভাষা ভাষার শেষ পাঠ। এটি কিন্তু তাদের ফ্রেঞ্চ ভাষা বা ফরাসি ভাষার কিন্তু শেষ পাঠ ছিল। তিনি তারা চেয়েছিলেন তারা যেন খুব মনোযোগী হোক, তাই এটাই চেয়েছিলেন যে চেয়েছিলেন যে তারা যেন যে যে তারা সবাই যেন খুবই যেন অবশ্যই যেন খুবই যেন মনোযোগী হোক, মনোযোগী হয়, মনোযোগী হোক বা মনোযোগী হয়।
ফ্রান্স মনে ফ্রান্সের মনে দুঃখ হয়েছে হচ্ছিলো যে সে সঠিকভাবে শেখেনি। সেজন্য খুবই কিন্তু দুঃখ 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 হচ্ছিলো যে সে তার পাঠগুলো কিন্তু সঠিকভাবে কিন্তু একদমই কিন্তু তখন শেখেনি। এমন চলে যাচ্ছে ঝামেলা বর্ণনা কাজকে শাসক তারা ক্ষিপ্ত ছিল, ক্ষিপ্ত স্বভাবে স্বভাবে কথা ভুলে গিয়েছিল। এমন চলে যাচ্ছে ঘটনাটা বর্ণনা কাজকে ন্যারেটরকে খুবই কিন্তু তার শাসক এবং তার সে তার যে কথাটা তার সে তার যে কথাটা ক্ষিপ্ত যে একটা স্বভাবে যে কথা কথাগুলো যে ভাবটা ছিল, ভাবের যে কথাগুলো ছিল, যে ভাবটা যে ছিল, সেগুলো সে সবাই কিন্তু তখন ভুলে গিয়েছিল। এখন ফ্রান্স বুঝতে পারলো যে কেন হ্যামল তার সুন্দর রবিবারের পোশাক পরেছিলেন। এখন হ্যাঁ বুঝতে পারলো যে কেন সে সে তখন রবিবারের সুন্দর পোশাকগুলোকে, ড্রেসগুলোকে সে ড্রেসগুলোকে সে তখন পরেছিল, সে তখন বুঝতে পারলো। এবং গ্রামের বৃদ্ধরা কেন সেখানে বসেছিল এবং গ্রামের যে গ্রামের যে বৃদ্ধ লোকেরা যে ছিল, তারা সবাই কেন তখন ওখানে এসে তখন বসেছিলেন, এটা তিনি তখন বুঝতে পারেন বুঝতে পারলেন। তো মাস্টার মাস্টারকে তার চল্লিশ বছরের বিশ্বস্ত সেবার জন্য ধন্যবাদ জানাতে এসেছিলো। তাদের মাস্টারকে চল্লিশ বছরের জন্য চল্লিশ বছরের জন্য তাদের বিশ্বস্ত এই পরিষেবার জন্যে যেটা যেটাকে উনি সবাইকে প্রদান করেছিলেন, সেটার জন্য তারা সবাই তারা সবাই ওনাকে ওনাকে তখন ধন্যবাদ জানাতে তখন ওখানে কিন্তু এসেছিলেন। এবং তাদের এবং তাদের আর নেই এমন এমন আর নেই নেই এমন দেশের প্রতি তাদের শ্রদ্ধা প্রদর্শন করতে এসেছিলেন। এবং যেই দেশটা তাদের আর নেই এমন এমন যেই জিনিসটা তাদের দেশটা তাদের এখন আর নেই এমন কোনো একটা দেশের প্রতি তাদের তাদের শ্রদ্ধা প্রদর্শন করার জন্য বা জ্ঞাপন করার জন্য বা তাদের সেই দেশটা দেশের প্রতি তাদের এই শ্রদ্ধাটাকে প্রদর্শন করার জন্যে বা প্রদর্শন করতেই তারা তখন ওখানে কিন্তু তখন এসেছিলেন। তো আপাতত এই ভিডিওটাকে আমি এখন এখনও অবধি পর্যন্ত আমি এই অবধি রাখছি। তো আপাতত এই ভিডিওটাকে শেষ অবধি দেখার জন্য আপনাদের সবাইকে অত্যন্ত ধন্যবাদ। এবং আশা করি এই ভিডিওটাকে এখন এতদূর অবধি দেখে আপনারা সবাই এইটুকু যেটুকু এই ভিডিওতে বলে বোঝানো হয়েছে সেই কথাগুলো মানেগুলোকে আপনারা সবাই খুব ভালো করে অবশ্যই বুঝতে পারবেন। এবং ভিডিওটাকে এই অবধি দেখার জন্য আপনাকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং এবং যেটুকু বলে বোঝানো হয়নি এইটুকু ওইটার জন্য আলাদা করে একটা এক্সট্রা ভিডিও অন্য একটা ভিডিওতে অন্য একটা ভিডিও আপনাদের সবার জন্য বানিয়ে দেওয়া হবে। আর যেটুকু জিনিস এই ভিডিওতে বলে বোঝানো হয়নি সেটুকু সেটুকু জিনিস অন্য একটা ভিডিওতে আপনাদের সবাইকে অবশ্যই বলে জানানো হবে। এইটুকু জিনিস যেটুকু জিনিস এখানে বলা বলে জানানো হয়নি ওইটুকু জিনিস আপনাদেরকে এরপরে এটুকু সেটা জানানো সেটা আপনাদেরকে জানানোর জন্য এরপরে একটা এর জন্য একটা আলাদা একটা ভিডিও আপনাদের জন্য অবশ্যই বানানো হবে। তো আপাতত এই ভিডিওটাকে অবধি দেখার জন্য আপনাদের সবাইকে জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.